কল চলে আসে।
কল চলে আসছে, কিন্তু এখন আপনি আনলিমিটেড কথা বলতে পারবেন, কিচ্ছু নাই।
ওরে ভাই, মানে কোনো সিম নাই। দেখি দেখি দেখি, মানে কোনো সিম ছাড়াই
এই দেখেন আমি অন করলাম, কোনো সিম। এইটাতে আপনি গেমিং কিটটা যখন লাগাই নেবেন, ফোনটা একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে এবং গেমিং করে খুবই মজা পাবেন। এখানে যখন আমি ক্লিক করব গেমিং জিটি ট্রিগারে, তখন কিন্তু গেমিংয়ে নিয়ে আসে। আমরা আরও 2000 টাকা ডিসকাউন্ট দিব, টোটাল 4000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
4000 টাকা এই এক ফোনে ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট, এক ফোনে ডিসকাউন্ট দিব 4000 টাকা। এটা লাস্ট প্রোডাক্ট।
ওরে ভাই,
এই দাগগুলো কিন্তু নেটওয়ার্ক ইন্টারনেট, যখন আপনার গেমিং করবেন নেটওয়ার্ক যাতে ভালো টানে, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা যাতে ভালো হয়, সেই জন্য কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাত্র 6700 টাকা হলেই কিন্তু এই ফোনটা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন।
মানে ডিসকাউন্ট চলে আসে, আবার সেখানে কিস্তি দিয়ে মাত্র কত টাকায়?
ডিসকাউন্ট কিস্তি দিয়েও 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা Open discount.
1000 টাকা ডিসকাউন্ট ওপেন।
এটা ধারণা করা যায় ভাই, মাত্র 5000 mAh battery দিয়ে 155 গ্রাম ওজনের একটা ফোন নিয়ে আসছে ইনফিনিক্স বাংলাদেশে।
বাবাই জানা,
ড্রাইভিং করে ড্রাইভিং লাইসেন্স, এটা যদি কিচ্ছু না থাকে কোনো সমস্যা নাই, আপনি জাস্ট যেই সিমে বিকাশ ইউজ করুন এই সিমটার সাথে করে নিয়ে আসবেন, তাইলে আমরা আপনাকে কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম অনেকদিন পরে সাব্বির ভাইয়ের ভিডিওতে। আজকে ভিডিওতে দেখবো ইনফিনিক্সের সবথেকে লেটেস্ট ডিভাইসগুলো এবং আজকে শপের পক্ষ থেকে থাকবে হিউজ পরিমাণে গিফট আইটেম, সাথে তো 9 মাসের কিস্তি সুবিধা থাকতেছেই। তো কিস্তি সুবিধা নিতে হলে অবশ্যই আমাদের শপে চলে আসতে হবে। আর আপনি যে গিফটগুলো পাবেন আমাদের শপের থেকে ফোন কিনলে, এখানে দেখেন প্রিমিয়াম প্রিমিয়াম কিছু গিফট আছে, ওয়াচ আছে, স্পিকার আছে, আবার M3 আছে, অ্যাপলের বাডস আছে, সেলফি স্টিক আছে, ট্রান্সপারেন্ট বাডস আছে, মোবাইল স্ট্যান্ড আছে, 8টা স্টেপের কিন্তু একটা ওয়াচ কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনি, সব ফ্রি পাবেন।
এগুলো সব ফ্রি।
কিস্তিতে যারা কিনবেন তারাও কিন্তু গিফট পাবেন, কিস্তি ছাড়া যারা কিনবেন ক্যাশ টাকায় তারা আরও বেশি গিফট পাবেন, কোনো টেনশন নাই।
ওকে,
চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে যে Dhaka Mirpur 1 number, Capital Tower shopping complex, shop number 14। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, অথবা কাউকে জিজ্ঞেস করলেই হবে যে ক্যাপিটাল টাওয়ার কোনটা, আর অথবা আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, সহজে নিয়ে আসতে পারবো আপনারা কল দিনে।
তো কিস্তির বিষয়ে আমরা ভাই আরো জানবো। গিফট টিফট না নিলে ভাই কিছু করা যায় না?
অবশ্যই গিফট যারা নেবেন না তাদের জন্য কিন্তু অফার থাকবে, আমাদের ক্যাশ টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা করে দেবো, কোনো টেনশন নয়। যারা গিফট লাগবে না যারা আমার কাছে ডিসকাউন্ট করে দেবো।
কোন কি ডিসকাউন্ট? হাই হাই ওপেন।
অলরেডি তো অনেকগুলো ফোনে 2000 3000 টাকা করে ডিসকাউন্ট চলতেছে, তার উপরে যারা গিফট নেবেন না, আমাদের গিফটগুলো প্রয়োজন নয়, তাদের কিন্তু ক্যাশ টাকা ডিসকাউন্ট করে দেবো আমরা।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে কোনটা দেখবো ভাই?
আজকে আমরা শুরুতে যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ডিভাইস এবং সব থেকে হাইপ ক্রিয়েট করা ডিভাইস ইনফিনিক্সের নোট 50টা। এই ফোনটা দিয়ে শুরু করবো প্রথমে। এই ফোনটা কিন্তু ডিসকাউন্ট অফার চালু হয়ে গেছে, এটার বিষয়ে পরে কথা বলবো, আগে এটা কনফিগার সম্পর্কে জানি। এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা 8 GB RAM, 256 GB ROM, 8 জিবির সাথে কিন্তু আরও 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন। টোটাল 16 জিবি র্যামের সাপোর্ট কিন্তু এটা আমাদের পেয়ে যাবেন এবং ফুললি মেটাল বডির একটা ফোন করছেন যারা হচ্ছে এতদিন ধরে ডিসপ্লে একের ডিসপ্লে, কারণ হচ্ছে কি এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে এবং 144 হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে।
কি ডিসপ্লে রে ভাই।
যারা মেটাল বডির ফোন করতেছেন, বর্তমান সময়ে কিন্তু মেটাল বডির ফোনটা খুবই রেয়ার, কোনো ব্র্যান্ড দেয় না বললেই চলে এই বাজেট সেগমেন্টের ভিতরে। এটার মধ্যে কিন্তু মেটাল বডির ফোন পাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেটিং দেওয়া আছে, সেটা হচ্ছে 6.5, ক্যামেরা পাচ্ছেন পিছনে 50 মেগাপিক্সেল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা গেমিং করবেন তাদের জন্য স্পেশাল একটা ফিচার এটার মধ্যে দেওয়া আছে, যেমন হচ্ছে আপনি একটু খেয়াল করেন এটা সাইডে কিন্তু এখানে একটু দাগ দাগ আছে, এই দাগগুলো কিন্তু নেটওয়ার্ক ইন্টারনেট যখন আপনার গেমিং করবেন নেটওয়ার্কটা যাতে ভালো টানে, নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটা যাতে ভালো হয় সেই জন্য কিন্তু এই দাগ দাগগুলো দেওয়া থাকে। JBL এর সাউন্ড সিস্টেম পাবেন, IR blaster পেয়ে যাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং কিন্তু এটাতে পেয়ে যাবেন। যারা হচ্ছে আর চার্জ নিয়ে টেনশন করতেছেন চার্জ দ্রুত হবে কিনা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। তাছাড়া এটাতে আরেকটা স্পেশাল সুবিধা পাবেন কি, ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি পাবেন। সেটা সুবিধা কি, এই যে পাওয়ার ব্যাংকটা দেখতেছেন ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, সেটা কিন্তু একদম ফ্রি থাকবে এই ফোনটার সাথে। যারা কিনবেন তাদের জন্য, ক্যাশ টাকায় কিনবেন, কিস্তিতে কিনবেন, যারাই কিনবেন কিস্তিতে কিনলেও এটা ফ্রি থাকবে, ক্যাশ টাকায় কিনলেও এটা ফ্রি থাকবে। এটা সুবিধাটা আমি আপনাকে দেখায় দিই। এই যে পাওয়ার ব্যাংকটা দেখতেছেন, এই পাওয়ার ব্যাংকটা আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট ফোনের পিছনে ধরবেন, অটোমেটিক কিন্তু ফোনটা চার্জ হয়ে যাবে।
চার্জ হয়ে যাবে।
যখন আমি এই ফোনটার পিছনে ধরলাম চার্জারটা ধরার সাথে সাথে কিন্তু ফোনটা চার্জ হচ্ছে, কোনো কেবল নাই, কিচ্ছু নাই, কিন্তু ফোনটা চার্জ হবে।
এই যে চার্জ হচ্ছে।
কারণ হচ্ছে এটাতে ওয়্যারলেস চার্জিং ফেসিলিটি দেওয়া আছে।
হুম
এটাও 5000 এমএএইচ এর এবং ফোনের ব্যাটারি পাচ্ছেন 5200 এমএএইচ, টোটাল 10,200 এমএএইচ এর একটা ব্যাটারি সাপোর্ট কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
হুম
তাছাড়া মেটাল বডি তো পাচ্ছেনই, 144 হার্জের রিফ্রেশের হেলিও G100 ultimate processor কিন্তু এটাতে দেওয়া আছে, সব থেকে লেটেস্ট প্রসেসর 6 ন্যানোমিটারের। এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনটার প্রাইস ছিল হচ্ছে 27,999 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 25,999 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। আর এইটা কিনলে এই যে পাওয়ার ব্যাংকটা সেটা গিফট পাচ্ছেন আপনারা। এটা কিন্তু স্পেশাল কিছু কালার আছে, যেমন এটা আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, শ্যাডো ব্ল্যাক, আর একটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার, খুবই সুন্দর, আর একটা মাউন্টেন শেড কালার। তিনটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের শপে। আর এই ফোনটা যারা কিনবেন তার জন্য, যারা ক্যাশ টাকায় কিনবেন তার জন্য হিউজ পরিমাণে গিফট থাকবে। যেমন এই যে অ্যাপলের বার্স দেখতেছেন, এটা একদম ফ্রি থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা এই যে ডঙ্গল থাকতে এটা থাকবে, তার পাশাপাশি একটা সেলফি স্টিক থাকবে, একটা মানি ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে।
হুম
তাছাড়া এই জিনিসগুলো নেওয়ার জন্য তো অবশ্যই একটা ব্যাকপ্যাক লাগবে, সব সমস্যা নেই, আমরা ব্যাকপ্যাক দিয়ে দেবো এটার সাথে, সমস্যা ক্যাশ টাকা কিনে।
অবশ্যই, মানে ক্যাশ টাকায় নিলে। আর কিস্তিতে নিলে কি কি পাবে,
কিস্তিকে নিলেও এটার সাথে গিফট থাকবে, অবশ্যই কিস্তিতে নিলে কিছু ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। কিস্তিতে নিলেও একটা বার্স থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, মানি ব্যাগ থাকবে, এগুলো আমরা গিফট করে দিব আপনাদেরকে।
কি কি ডকুমেন্ট লাগবে?
যে নিবে তার এনআইডি কার্ড, তার নমিনি যাকে দিবে তার এনআইডি কার্ড, আর হচ্ছে বিকাশ যদি ইউজ করে বিকাশের সিমটার সাথে করে নিয়ে আসলে হবে। এটা আমি পরবর্তীতে ভালো করে বলে দিচ্ছি, সমস্যা নাই।
ওকে,
তারপর যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা সুন্দর ডিভাইস, সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট 50 Pro। যারা এতদিন ধরে খুঁজতেছিলেন নোট 50 Proটা কিন্তু স্টকে খুব অ্যাভেলেবেল কম থাকে, অ্যাভেলেবেল থাকে না বললেই চলে, হঠাৎ করে আসে আবার হঠাৎ করে মার্কেট আউট হয়ে যায়। এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন, এটার প্রাইসও ডিসকাউন্ট হয়েছে। এটা কনফিগারটা আমি আগে বলি আপনাকে। এটা তো আপনি 8 জিবি র্যাম 256 জিবি পাচ্ছেন, 8 জিবির সাথে আর 8 জিবি র্যামের সাপোর্ট পাবেন, টোটাল 16 জিবি র্যামের সাপোর্ট কিন্তু এটাতে পেয়ে যাবেন।
আরে ভাই,
এইটাতে স্পেশাল যে সুবিধাটা পাবেন ভাই, এইটাতে 90 ওয়াটের চার্জার কিন্তু দেওয়া আছে, 90 ওয়াটের চার্জার দেওয়া আছে, মাত্র 20 মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাবে। তাছাড়া এটাতে 5000 এমএএইচের পাওয়ার ব্যাংক তো পাচ্ছেনই সাথে গিফট। আর এইটার ব্যাটারি কিন্তু 5200 এমএএইচের, পিছনে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন, পিছনে ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল, সামনে পাচ্ছেন 32 মেগাপিক্সেল এবং ফুললি মেটাল বডির ফোন পাচ্ছেন, হাত থেকে পড়লেও ভাঙার কোনো চান্স নাই। এবং বক্সের ভিতরে একটা SBIP card থাকবে, ওই SBIP card থাকলে আপনি যদি 100 দিনের ভিতরে ফোনটা হাত থেকে ফেলে ভেঙেও দেন, কোম্পানি আপনাকে রিপ্লেস করে দিবে একবার, কোনো টাকা লাগবে না। সেই সুবিধাটা কিন্তু কোম্পানি দিচ্ছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 144 হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, JBL এর সাউন্ড সিস্টেম কিন্তু পেয়ে যাবেন। আর একটা সুবিধা পাবেন কি, পিছনে হার্ট রেট সেন্সর আছে, আপনার যদি হার্ট রেট সেন্সরটা দিয়ে আপনি কাজ করাতে চান, ব্লাড অক্সিজেন কীরকম নির্ধারণ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটাতে সম্ভব। পিছনে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা আছে, ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে খুব ভালো ছবি তোলে।
লাখ টাকার কনফিগারেশন দিয়ে দিছে এই ফোনে,
হ্যাঁ, লাখ টাকা কনফিগারেশন। কারণ হচ্ছে এই বাজেটে ভাই এটা প্রাইস ছিল 31,999 টাকা, এখন প্রাইস পাবেন মাত্র 29,999 টাকা। 30,000 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। আর কিস্তিতে নিতে পারবেন মাত্র 6,700 টাকা হলেই কিন্তু এই ফোনটা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন।
মানে ডিসকাউন্ট চলে আসছে। আবার সেখানে কিস্তি দিয়ে মাত্র কত টাকায়,
কিস্তি দিয়েও 6,700 টাকা করে নিতে পারবেন।
আবার গিফটটা নিলে ডিসকাউন্ট।
গিফট নিলে আবার ডিসকাউন্টও পাবেন, কোনো টেনশন নেই আপনাকে।
ওরে ভাই,
এবং এই ফোনটাতে কিন্তু ক্যামেরা একটা সুবিধা পাবেন, আমরা যখন নর্মালি ভিডিও করি তখন দেখা যায় সিঙ্গেল ক্যামেরা ভিডিও করতে পারি, কিন্তু এইটাতে আপনি চাইলে সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিডিও। দেখেন আপনাকেও দেখা যাবে, আমাকেও দেখা যাবে। আমি এটাকে অর্ধেক করে নিই, ব্লগের ক্ষেত্রে কাজে লাগবে।
ব্লগের ক্ষেত্রে কাজে লাগবে,
এবং যারা পোর্ট্রেট ভিডিও করতে পছন্দ করেন, যে পোর্ট্রেট ভিডিও করবেন পিছনে ব্লার থাকবে, সেটাতে কিন্তু পসিবল। ভিডিওতে গিয়ে অ্যাপারচারটা অন করে দিবেন, পোর্ট্রেট ভিডিও করতে পারবেন, আমাকে রেখে পিছন সাইডটা ব্লার করে দিবে, সেই সুবিধা।
পোর্ট্রেটে ভিডিও করতে পারবে।
আইফোনের মতো পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন আপনি।
কোন কি রে ভাই,
যারা টিকটক করেন বা হচ্ছে নর্মালি কেউ একটু ভিডিও করেন তাদের জন্য কিন্তু বেশ সিনেমেটিক ভাইব কিন্তু এটাতে পেয়ে যাবেন।
মানে সিনেম্যাটিক একটা ভাইব পাবে আর কি আইফোনের মতো।
জি, তো এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটা কালারে।
দারুণ তো, দারুণ দারুণ।
এটা হচ্ছে আপনার পার্পেল কালার, একটা হচ্ছে ইনহ্যান্স ব্ল্যাক কালার হবে, আর একটা রেসিং এডিশন কালার পাবেন, আর একটা ব্ল্যাক, তিনটা কালার পাবেন আমাদের কাছে। তো এই ফোনটা কিন্তু 6,700 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন, সর্বোচ্চ 9 মাস, এবং ঘরে বসে কিস্তিটা পরিশোধ করতে পারবেন। আর যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা। তাদের জন্য গিফট থাকতেছে কি, একটা অ্যাপলের বাডস থাকতেছে একদম ফ্রি, একটা নেক ব্যান্ড, এখান থেকে আরও একটা জিনিস ফ্রি পাবেন। আপনি যদি অ্যাপলের বাডস না নেন আপনি স্মার্ট ওয়াচ কিন্তু নিতে পারবেন, কোনো টেনশন নয়। দুটো একটা পছন্দ মতো নিতে পারবেন, একটা এটা পাবেন, আর একটা ডঙ্গল পাবেন, একটা মোবাইল স্ট্যান্ড পাবেন, একটা সেলফি স্টিক পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা ব্যাগ পাবেন, একটা মামপট পাবেন। সব মিলে 10 থেকে 12 আইটেমের গিফট আমরা প্রোভাইড করে দেবো। যারা কিস্তিতে ক্যাশ টাকায় কিনবেন, গিফট লাগবে না, তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
1000 টাকা ডিসকাউন্ট ওপেন, কোন কি রে ভাই, অফিসিয়াল শোরুমে ওপেন 1000 টাকা ডিসকাউন্ট, মানে 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, যেখানে 2000 টাকা সবাই দেয়,
1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ওপেন ডিসকাউন্ট, ওপেন ডিসকাউন্ট পাবেন 1000 টাকা, ওপেন 1000 টাকা ডিসকাউন্ট কিন্তু এতে পেয়ে যাবেন। তো টোটাল 3000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা সবাই দিচ্ছে 30,000 টাকায়, আমরা দিচ্ছি 29,000 টাকায়, 29,000 টাকা।
তার উপর আবার কিস্তি।
তার উপর আবার কিস্তি নিতে পারবেন, সমস্যা নেই।
আল্লাহ, কিন্তু কিস্তিতে নিলে তো আর ডিসকাউন্ট পাবে না।
কিস্তিতে নিলে ডিসকাউন্ট থাকবে না, তখন আবার রেগুলার প্রাইসে চলে যাবে, কোম্পানি যে চার্জ আছে ওই চার্জ অনুযায়ী চলে যাবে। এটাতে আমাদের হাত থাকে না।
শুধু ক্যাশ টাকা যারা নিবে তাদের জন্য গিফট না নিলে ডিসকাউন্ট থাকবে।
যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এই অফারটা পেয়ে যাবে, গিফট নিলে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, এখন কিস্তিতে কি কি লাগবে ভাই?
জি, কিস্তিতে নিলে হচ্ছে আপনার যে ফোনটা নিবে তার এনআইডি কার্ড অবশ্যই অরিজিনালটা অথবা অরিজিনালটা ছবি তুলে নিয়ে আসতে হবে। তার নমিনি যাকে দিবে তার নমিনি অবশ্যই ফ্যামিলিকে হতে হবে, বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ, যে কোনো একজন নমিনি হতে পারবে। তার এনআইডি কার্ডের ছবিটা নিয়ে আসতে হবে। এনআইডি কার্ড না থাকলেও সমস্যা, ছবিটা নিয়ে আসবেন, তবে সাদা কালো না, রঙিন লাগবে। আর আপনি যদি জব করেন জব আইডি কার্ড নিয়ে আসবেন, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স। এটা যদি কিচ্ছু না থাকে কোনো সমস্যা নাই, আপনি জাস্ট যেই সিমে বিকাশ ইউজ করুন এই সিমটার সাথে করে নিয়ে আসবেন, তাইলে আমরা আপনাকে কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবো, কোনো টেনশন নাই। ফোন নিয়ে বাসায় যেতে পারবেন আপনি, কোনো সমস্যা। সবগুলো ডকুমেন্টস অরিজিনাল অথেন্টিক নিয়ে আসবেন, তাহলে ফোন নিয়ে বাসায় চলে যেতে পারবেন আপনি, কোনো টেনশন করতে হবে না। তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের আরও একটা ডিভাইস, সব থেকে দামি ফোন ইনফিনিক্সের, Infinix Note 50 Pro Plus। বা এটা একটা জিনিস দেখেন, ক্যামেরাটা একটু দেখান, ক্যামেরাটা কিন্তু গর্ত করা, কারণ হচ্ছে কি এইটাতে পেরিস্কোপ জুম দেওয়া আছে, 100x এর পর্যন্ত জুম করতে পারবেন। যারা হচ্ছে জুমিং নিয়ে একটু ইয়ে আছেন, যারা দূরের জিনিসটা কাছে দেখতে যাচ্ছেন, 2 কিলো S25 Ultra যে 100x zoom আছে, এই 100x zoom কিন্তু এটাতে পেয়ে যাবেন।
আরে বাপ রে, S25 আলট্রার মতো জুম। কই গেছে আপনি খেয়াল করছেন?
একদম 2 কিলোমিটার পর্যন্ত আপনি কিন্তু এটাতে কভার করতে পারবেন।
দেখেন রে ভাই, দেখেন এটা কি ক্যামেরা।
এবং এই ফোনটাতে আপনি পাবেন 12 GB RAM, 256 GB ROM, 5G phone. যারা 5G phone পাচ্ছেন একটু কম বাজেট সেগমেন্টের ভিতরে, কিন্তু কনফিগারেশনটা অনেক বেশি ভালো হতে হবে, তাদের জন্য হবে one of the best phone হচ্ছে এটা। এবং কিস্তি সুবিধা থাকতেছে 55,000 টাকা, কোনো সমস্যা নাই, আপনি কিন্তু কিস্তিতে ফোন নিতে পারবেন। মাত্র 12,500 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনি নিয়ে যাবেন। 55,000 টাকা ফোন 12,500 টাকা হলে নিতে পারবেন, কোনো টেনশন নাই। এবং এই ফোনটাতে পাবেন হচ্ছে আপনার 5200 এমএএইচের ব্যাটারি, একটা 5000 এমএএইচের power bank, 12 GB RAM, 256 GB ROM, 5G, Dimensity 8350 processor পাচ্ছেন, in display fingerprint, AMOLED display, dual speaker with JBL sound system। এবং এইটাতে কিন্তু আপনার আইআর ব্লাস্টারও পাবেন, যে স্মার্ট টিভি, তারপর হচ্ছে এসি, এটা যদি আপনি কানেক্ট করতেছেন এটা কানেক্ট করতে পারবেন। স্পেশাল যে জিনিসটা সেটা হচ্ছে এই ফোনটাতে 100 ওয়াটের একটা চার্জার পাবেন, সেটা পিডিতে।
বাপরে বাপ।
100 ওয়াটের চার্জার পাবেন, মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে ফুল চার্জ। কোনো টেনশন করতে হবে না, চার্জে লাগায় বসে থাকতে হবে না। 100 ওয়াটের চার্জার দিয়ে অনেক দ্রুত চার্জ হয়ে যাবে। এই ফোনটা কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টাইটানিয়াম গ্রে কালার, একটা হচ্ছে ইনহ্যান্স পার্পেল কালার, আর একটা রেসিং এডিশন, স্পেশাল এডিশন, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা প্রাইস হচ্ছে 54,999 টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র 12,500 টাকা নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে বছরের সেরা অফার, সেরা গিফট। আপনি দেখেন এখানে এই যে 8টা স্টেপের যে ইয়াটা আছে, ওয়াচটা আছে, এটা একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ফ্রি।
তার উপরে এই যে বাস দেখতেছেন, এই বাসটা একদম ফ্রি থাকবে। একটা ব্যাগ থাকবে, একটা মামপট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা সেলফি স্টিক থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, টাচপেন থাকবে, এইটা থাকবে। সব মিলে কিন্তু 10 থেকে 15 আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দিব, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিব। আর যারা কিস্তিতে ক্যাশ টাকায় নেবেন, তারা গিফট নেবেন না, ডিসকাউন্ট নিতে তাদের জন্য ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটা যারা কিনবেন তাদের জন্য।
ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট। আর গিফট না নিলে?
গিফট নিলে 2000 টাকা ডিসকাউন্ট,
গিফট না নিলে 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওরে বাপরে,
2000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের শপের পক্ষ থেকে কিছু গিফট থাকবে, সেটা হাইট থাকবে। ডিসকাউন্ট থাকার পরেও আপনি গিফট পাবেন, কোনো টেনশন না। আর যদি গিফট নেন তো গিফট নিতে পারতেছেন, কোনো টেনশন থাকবে না। NID card, nominee ID card নিয়ে কিস্তিতে ফোন নিতে পারবেন। এখন যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্সের সব থেকে লেটেস্ট ডিভাইস এবং সব থেকে slim device Infinix Hot 60 Pro Plus। যারা হচ্ছে একদম পাতলা ফোন খুঁজতেছেন এবং লাইট ওয়েট ফোন খুঁজতেছেন তাদের জন্য হবে এই ফোনটা one of the best phone. কারণ হচ্ছে এটা মাত্র 5.95 mm থিকনেস এবং 155 গ্রাম ওজন। এটা ধারণা করা যায় ভাই, মাত্র 5000 এমএএইচ ব্যাটারি দিয়ে 155 গ্রাম ওজনের একটা ফোন নিয়ে আসছে ইনফিনিক্স বাংলাদেশে।
ভাবাই যায় না।
এত চিকন যে একটা কলমের থেকেও চিকন পাবেন এই ফোনটা আপনি, কলমের থেকে চিকন। এবং ক্যামেরাতে খুবই বেস্ট একটা ক্যামেরা দেওয়া আছে, পিছনে 50 megapixel camera, Sony IMX sensor 882 দেওয়া আছে এবং সামনে পাচ্ছেন 13 মেগাপিক্সেল ক্যামেরা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এবং ডিসপ্লের কথা না বললেই নয়, এটাতে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এইটার ডিসপ্লে কিন্তু 1.5K resolution এবং 4500 নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে। যারা এই বাজারে ফোন নিয়ে ভুগতেছেন যে আসলে পিক ব্রাইটনেস কম হওয়ার কারণে বাইরে যখন আউটডোরে যান রোদের আলোতে দেখা যায় না ঠিক মতো, এইটা নিয়ে টেনশন করতে হবে না। এটার 4500 নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে, camera resolution one of the best resolution কিন্তু এটা পাবেন।
বেস্ট বেস্ট ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না,
পোর্টেতে এই যে ক্যামেরাটা একদম রিজনেবল প্রাইস সেগমেন্টে খুব বেটার একটা ক্যামেরা যারা চাচ্ছেন তারা পাবেন, সব কিছু পাবেন।
মানে এআই টেনশন মুক্ত করে দিচ্ছে একদম।
এবং এই ফোনটাতে কিন্তু JBL এর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB ROM একটা ভেরিয়েন্ট আছে, 8 GB RAM, 128 GB ROM variant আছে। দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে আসছে, একটা 21,999 টাকা, একটা 23,999 টাকা। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। যারা কিস্তিতে নেবেন তারা যারা 8 128টা 5400 টাকা করে নিতে পারবেন, 8 256 নিতে পারবেন মাত্র 5700 টাকা করে কিস্তিতে নিতে পারবেন। আর যারা ক্যাশ টাকা কিনবে তাদের জন্য কিন্তু একটা স্মার্ট ওয়াচ অথবা অ্যাপলের বাডস যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, একটা ব্যাগ, একটা মামপার, একটা ওয়ালেট, একটা সেলফি স্টিক, সব মিলিয়ে কিন্তু 10 থেকে 11 হাজার গিফট কিন্তু এটা প্রোভাইড করে দেবো। যারা কিস্তিতে নেবেন তাদের জন্য মোটামুটি গিফট আইটেম প্রোভাইড করে দেবো আমরা। এটাতে কিন্তু কালার হয়ে থাকে, এটা হচ্ছে স্লিক ব্ল্যাক কালার, একটা টাইটানিয়াম গ্রে কালার আছে, দুইটা কালারই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আর কিস্তি শুধু ঢাকার ভিতরেই,
হ্যাঁ, কিস্তি শুধু ঢাকার ভিতরে, এবং ঢাকার ভিতরে আপনার দোকানে আসতে হবে, আপনি দোকানের বাইরে থেকে আপনাকে অনলাইনে পেমেন্ট নেওয়া সম্ভব না।
দোকানে না আসলে তো আর অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না।
তারপর যেটা দেখবো সেটা হচ্ছে ইনফিনিক্সের Hot 60i, এটারও দুইটা ভেরিয়েন্ট আছে, 8 GB RAM, 256 GB ROM, সব থেকে রিজনেবল বাজেট সেগমেন্টে ইনফিনিক্স নিয়ে আসছে।
খুব পছন্দের একটা আমার ফোন,
এটা খুব সুন্দর এবং বাজেট সেগমেন্ট অনুযায়ী র্যাম রোমটা অনেক বেশি, চার্জিং ওয়াটটা অনেক বেশি, ব্যাটারিটা অনেক বেশি। এটা 5160 এমএএইচ ব্যাটারি পাবেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 120 হার্জের রিফ্রেশ রেট, এবং এটাতে কিন্তু আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন হেলিও G81 ultimate processor. 8 256 price থাকতেছে 16,499 টাকা, আর 6 128-এর প্রাইস থাকতেছে 13,999 টাকা। যারা কিস্তিতে নেবেন মাত্র 3204 টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবেন। 6 128 4044 টাকা হলে নিতে পারবেন। 8 256 এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যেহেতু এটা একটা অফিসিয়াল শোরুম, আপনাদেরকে কিন্তু এরকম সিলপ্যাক প্রোডাক্ট দিবে।
জি, অবশ্যই সিলপ্যাক ইনটেক প্রোডাক্ট থাকবে, এটা টেনশন নাই। ওয়ারেন্টি সব কিছু আমরা চেক করে দেবো, 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ব্যাটারি, 1 বছর ওয়ারেন্টি, ব্যাটারি গ্যারান্টি সব কিছু অফিসিয়ালি পাবেন।
অফিসিয়াল ফোন আর টেনশন কি ভাই।
আর এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের কার্ডও আছে, সব কিছু আছে। এখানে টেনশন করার কিছু নাই যে দোকানে এসে যে অফিসিয়াল হবে কি হবে না, এটা নিয়ে টেনশন করতে হবে না। দোকানে আসলেই বুঝতে পারবেন যে অফিসিয়াল না আনঅফিসিয়াল, ঠিক আছে? তো এই ফোনটা যারা, হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ ফেসিলিটি আপনারা পাবেন, হ্যাঁ অবশ্যই পাবেন।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেলে একটু ভালো হতো। কোন কি
যারা হচ্ছে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে ফোন নিতে
মানে পুরাতন ফোন দিয়ে এরকম নতুন ফোন নিতে পারবে অফিসিয়াল, আবার কিস্তির মাধ্যমে।
নতুন ফোন নিতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবে, কোনো টেনশন নাই।
কোন কি রে ভাই।
জাস্ট ফোন নিয়ে আসবেন, ফোনের বক্স নিয়ে আসবেন, চার্জার নিয়ে আসবেন, তাইলেই হবে। অবশ্যই ক্যাশ মেমো থাকলে ক্যাশ মেমোটা নিয়ে আসতে হবে। আর ফোনটার সাথে করে নিয়ে আসলে আমরা প্রাইসটা নির্ধারণ করতে পারবো যে কত টাকা আছে। এবার তো অনলাইনে দেখে বলা যায় না, ফোনটার সাথে করে নিয়ে আসতে হবে। আর এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কয়েকটা কালারে, কালারগুলো অ্যাভেলেবেল আছে। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে স্মার্ট 10, যেটা আমাদের সবথেকে সুন্দর একটা ডিভাইস, প্রিমিয়াম একটা ডিভাইস। দুইটা কালারই খুবই সুন্দর। এটা দেখতেছেন গোলাপি টাইপের কালার, এটাকে বলে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে আইরিশ ব্লু কালার। দুইটা কালার কিন্তু আমাদের কাছে আছে। আর একটা কালার আছে ব্ল্যাক কালার, আরেকটা কালার আছে হোয়াইট কালার। চারটা কালার, হ্যাঁ চারটা কালার কিন্তু আমাদের কাছে পাবেন।
সিলভার কালার।
এটা পাবেন 4 GB RAM, 64 GB ROM. আরেকটা আছে স্মার্ট 10 প্লাস, 4 GB RAM, 128 GB ROM. দুইটা সিমিলার কনফিগারেশন পাবেন। এটা হচ্ছে আপনার 4 64, এটা 4 128। এটা প্রাইস 10,499 টাকা, এটা প্রাইস 11,499 টাকা। এইটাতে আপনি বেশি কি পাচ্ছেন, এটাতে ক্যামেরার ডিজাইনটা একটু চেঞ্জ পাচ্ছেন এবং ব্যাটারিটা যাদের বেশি দরকার তাদের জন্য অনেক the best হবে এই ফোনটা, কারণ যেটা 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে। আরও একটা সুবিধা কিন্তু এটাতে পাবেন ভাই, আপনি যখন ফোনে কথা বলবেন, অনেক সময় আসে না যে আপনার ওয়াকি টকির মতো কথা বলতে চান ফোন দিয়ে, কোনো টেনশন নাই, আপনি এখানে গিয়ে এক ফোন থেকে আরেক ফোনে কথা বলতে পারবেন, কোনো সিম লাগবে না, কোনো নেটওয়ার্ক লাগবে না, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
এ সত্যি
জাস্ট এক ফোন থেকে আরেক ফোনে কথা বলতে পারবেন, কিচ্ছু লাগবে না।
মানে কোনো সিমই লাগবে না,
এটা থেকে এটাতে কল দেওয়ার সময় আলট্রা লিঙ্কটা অন করে দিলাম, এই যে কল চলে আসছে,
কল চলে আসছে।
কল চলে আসছে। কিন্তু এখন আপনি আনলিমিটেড কলটা বলতে পারবেন, কিচ্ছু নাই।
ওরে ভাই, মানে কোনো সিম নাই। দেখি দেখি দেখি, মানে কোনো সিম ছাড়াই কিন্তু কল যাচ্ছে।
এই দেখেন আমি অন করলাম, কোনো সিম, কল যাচ্ছে, নেটওয়ার্কটা কিচ্ছু লাগবে না ভাই। আপনি একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আনলিমিটেড কথা বলতে পারবেন, কোনো টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না।
এই দুইটা ফোনে আপনার চাইলে কিস্তিতে নিতে পারবেন।
আপনি কলটা ধরেন, কলটা ধরেন, দেখেন কথা বলতে পারবেন। কলটা ধরেন, হ্যাঁ ধরেন, কল ধরেন, hello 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 check, hello, দেন কথা বলতে পারতেছি আমরা।
আচ্ছা ধরবো? hello, হ্যাঁ হ্যালো।
এই সুবিধাটা কিন্তু এই সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন এই ফোনটাতে।
<laughs> দারুণ ভাই, দারুণ দারুণ, কোনো সিম নাই কিন্তু।
হ্যাঁ, আর এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কয়েকটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আর কিস্তিতে নিলে একটা 3274 টাকা নিয়ে আসলে আপনার স্মার্ট 10 এবং স্মার্ট 10 প্লাসটা কিস্তিতে ফোন নিতে পারবেন, কোনো টেনশন করতে হবে না। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একদম লাস্ট প্রোডাক্ট, কারণ হচ্ছে এটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট, কারণ এটা হচ্ছে GT30 Pro।
30 Pro
যারা গেমিং বাইরে আছেন তাদের জন্য কিন্তু সব থেকে স্পেশাল ফোন হচ্ছে এই ফোনগুলো। গেমিং ভাইব আছে, তার পাশাপাশি গেমিংয়ের জন্য যে ফেসিলিটিগুলো দেওয়া দরকার সবগুলো ফেসিলিটি কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন।
সেই একটা প্রোডাক্ট।
প্রাইসও ডিসকাউন্ট হয়েছে। প্রাইসের ব্যাপারে পরে কথা বলবো।
হুম
পিছন সাইডটা একটু দেখেন, RGB light জ্বলতেছে কিন্তু খুবই সুন্দর।
হুম
আপনি যখন গেমিং করবেন, গেমিংয়ের জন্য GT trigger দেওয়া আছে, আপনার ডিসপ্লেতে ক্লিক করতে হবে না, এখানে ক্লিক করলে কিন্তু গেমিংয়ের জন্য ফায়ার করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
এই যে
এবং এই ট্রিগার দিয়ে আপনি চাইলে ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, ক্যামেরা ওপেন করতে পারবেন। তাছাড়া এটার মধ্যে দেওয়া আছে 1.5K resolution, 144 হার্জের রিফ্রেশের, গেমিংয়ের জন্য ডায়মেনসিটি 8350 প্রসেসর দেওয়া আছে, 5.5G। তার পাশাপাশি এইটাতে দেওয়া আছে হচ্ছে আপনার 12 GB RAM, 256 GB ROM এবং গেমিংয়ের জন্য সব যত ধরনের ফেসিলিটি আছে সব ফেসিলিটি কিন্তু আপনি এইটার মধ্যে পেয়ে যাবেন। One of the best gaming phone হচ্ছে এটা। বাংলাদেশে কিন্তু অফিসিয়াল অনেক গেমিং ফোন আছে, কিন্তু প্রাইস কিন্তু অনেক হাই। এটাই বাংলাদেশের সবথেকে কম বাজেট সেগমেন্টের ভিতরে গেমিং ফোন, যেটা প্রাইস হচ্ছে মাত্র 37,999 টাকা। এবং এইটার বক্সের ভিতরে একটা এয়ার কুলার পাবেন, সেটার প্রাইস হবে 39,999 টাকা। এয়ার কুলারটার কাজটা হচ্ছে কি, যখন গেমিং করেন অনেক সময় দেখা যায় না ফোনটা অনেক হিট হয়ে যায়, তখন কিন্তু গেম করা যায় না। তখন এইটাতে আপনি গেমিং কিটটা যখন লাগায় নেবেন, ফোনটা একদম বরফের মতো ঠান্ডা হয়ে যাবে এবং গেমিং করে খুবই মজা পাবেন। এবং এখানে আপনি ক্লিক করলে গেমিংয়ে চলে যাবে। আমি দেখেন এখানে যখন আমি ক্লিক করবো গেমিং GT ট্রিগারে, তখন কিন্তু গেমিংয়ে নিয়ে আসে।
হুম
PUBG, Free Fire, Call of Duty যে কোনো ধরনের গেমস বলেন এখানে কিন্তু খেলতে পারবেন। এবং গেমিংয়ের জন্য RGB লাইটটা তো পাচ্ছেনই।
এটা তো ডিসকাউন্ট চলে আসছে অফিসিয়ালি।
এটাতে ডিসকাউন্ট চলে আসছে অফিসিয়ালি। এটা প্রাইস ছিল হচ্ছে আপনার 41,999 টাকা, যেটা হচ্ছে আপনার কুলার সহ ছিল। এটার প্রাইস পাবেন এখন 39,999 টাকা। আর যেটা কুলার ছাড়া যেটা আপনার প্রাইস ছিল 39,999 টাকা, সেটার প্রাইস এখন পাবেন হচ্ছে আপনার 37,999 টাকা। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু সুবিধা রয়েছে, এটাতে কোনো টেনশন নাই। মাত্র 8,900 টাকা হলে আপনার কুলার ছাড়া যে ডিভাইসটা সেটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন। আর কুলার সহ নিতে হলে অবশ্যই 11,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসলে আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। এই ডিভাইসটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং কুলার গিফট বাই এটার সাথে গিফট থাকতেছে ওই যে এয়ার কুলারটা থাকতেছেই একদম ফ্রি, যেটা কুলার সহ।
গিফট কি কি?
তার পাশাপাশি এখানে যে 8টা স্টেপের ওয়াচ আছে, এই ওয়াচটা একদম ফ্রি পাবেন। অথবা আপনি যদি চান স্পিকার নিতে চান, স্পিকার ইয়ার নিতে চান, এখানে সিঙ্গেল ওয়াচ নিতে চান, নিতে পারবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। তাছাড়া আমাদের সবের মধ্যে ব্যাগ, মামপট, মানি ব্যাগ সব মিলিয়ে কিন্তু 10 থেকে 13টা আইটেমের গিফট কিন্তু এটার সাথে প্রোভাইড করে দেবো। যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। কোম্পানি তো 2000 টাকা ডিসকাউন্ট দিয়েছে, আমরা আরও 2000 টাকা ডিসকাউন্ট দিব, টোটাল 4000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
4000 টাকা এই এক ফোনে ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট, এক ফোনে ডিসকাউন্ট দিব 4000 টাকা। এটা লাস্ট প্রোডাক্ট, কারণ এটা আমাদের সব থেকে হাই প্রোডাক্ট।
ওরে ভাই, এই প্রথম দেখলাম যে অফিসিয়াল শোরুমে গিফট না নিলে একদম ওপেন ডিসকাউন্ট 4000 টাকা।
4000 টাকা ডিসকাউন্ট, কোম্পানি দিয়ে 2000 টাকা দিচ্ছে, আমরা আরও 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, টোটাল 4000 টাকা ডিসকাউন্ট কিন্তু এটাতে পেয়ে যাবেন ক্যাশ টাকায় নিলে।
ওরে, অফিসিয়াল শোরুমে দাও, অবিশ্বাস্য।
আর গিফট নিলে তো অবশ্যই গিফট নিতে পারবেন, কোনো টেনশন নাই, যেটাই নেবেন সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর ভাই কিস্তিতে আরেকটু বলে দেন কি কি লাগবে।
কিস্তিতে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, যে ফোনটা নেবেন তার এনআইডি কার্ড, তার নমিনি এনআইডি কার্ড, অবশ্যই নমিনি বাবা মা ভাই বোন অথবা হাজব্যান্ড ওয়াইফ হইতে হবে। আর এনআইডি কার্ডগুলো অরিজিনাল নিয়ে আসবেন অথবা অরিজিনালগুলো ছবি তুলে নিয়ে আসবেন, অথবা ফটোকপি আনলেও কালারিং ফটোকপি হইতে হবে। বয়স সীমা যে নমিনি হবে তার 60 বছর, 60 বছরের উপরে, হ্যাঁ 60 বছরের উপর হলেও হবে না।
আচ্ছা, ফোন দিয়ে আর ডিটেলস জেনে নিবে। ভাই ক্যাশ টাকায় তো কুরিয়ারে নিতে পারছে,
ক্যাশ টাকায় কুরিয়ার নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন, হ্যাঁ ডিসকাউন্টও পাবেন ক্যাশ টাকায়, আপনার একদম বাসায় গিয়ে দিয়ে আসবে।
ডিসকাউন্টও পারবে ক্যাশ টাকায়, শুধু ক্যাশ টাকায়। আর কিস্তিতে নিতে হলে কিস্তিতে শপে আসতে হবে।
কিস্তিতে নিলে সবই পাবেন, কোনো টেনশন নাই।
ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর Capital Tower Shopping Complex, shop number 14, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। তো আজকে ছিল এই ভিডিও, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।